Hello friends, good morning, welcome and welcome back to my new blog. সকালে উঠে জানলাটা খুলেই মনটা ভালো হয়ে গেল। বেশ সুন্দর বৃষ্টি পড়ছে, একটা আলাদাই অনুভব। যদিও জানলা খুলতেই প্রচণ্ড ঠান্ডা লাগলো, কারণ হিটার চলছিল, তাই জন্য এতটা বুঝতে পারছিলাম না ভেতরে বসে, বাট প্রচণ্ড ঠান্ডা বাইরে। ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, দেখি কি অবস্থা।
রোদও উঠে গেছে, আবার বৃষ্টিও পড়ছে, মানে বোঝা মুশকিল এখানকার ওয়েদার। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, জানি না আমি দেখাতে পাচ্ছি কিনা, বাট তেমন রোদও উঠেছে। এবার কিছুক্ষণ বাদেই হয়তো রেনবো আসবে। এই দেখুন, বলতে বলতে এসেও গেছে হালকা করে। দেখেছেন কি অদ্ভুত না? মানে হঠাৎ করে বৃষ্টি হবে, তারপরে আবার রোদ হবে। এ দেখুন।
ওই দেখুন, ওদিক দিয়ে আবার ফ্লাইট ভর্তি প্যাসেঞ্জার নিয়ে তাদেরকে সুন্দর ভিউ দিতে দিতে এয়ার নিউজিল্যান্ড উড়ে চলছে। এই প্রত্যেক দিন সকাল থেকে রাত অবধি এই জানলায় বসে বসে বেশ টেক অফ, তারপরে ল্যান্ডিং দেখতে বেশ ভালো লাগে। তারপরে ঠিক দুপুর দুপুর টাইমে হঠাৎ করে আমি আর অনুজ ঠিক করলাম যে একটু ঘুরে বেড়াই, সুন্দর ওয়েদার, রোদও উঠে গেছে তখন, তো আমরা একটু ঘুরতে বেরোলাম। তারপর যাওয়ার পথে আমরা একটু কফি খেতে ঢুকলাম, তাই দুজনে অর্ডার দিয়ে দিয়েছিলাম জোস গ্যারেজ থেকে মোকা। আর বাইরের ওয়েদারটা হঠাৎ করে আবার সানি হয়ে গেল, মানে এখানে চোখের পলকে জাস্ট ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আজকের ডেস্টিনেশন ছিল কেলভিন হাইটস। ও কুইন্সটাউনের একটু অফবিট জায়গা বললেও চলে, মানে পাহাড়ের একদম ওপর থেকে উঠে আবার ওই লেকের সামনে গিয়ে, মানে যেই লেকটা আমি দেখিয়েছিলাম লেক ওয়াকাটিপুর, ওটার একটা কর্নার পার্ট। এতটাই নিস্তব্ধ সুন্দর, যদিও সুন্দর পুরো কুইন্সটাউনটাই সুন্দর, বাট এতটা নিস্তব্ধ জায়গা, মানে এটা অনেকেই বলে যে কুইন্সটাউনের পশ এরিয়া, মানে লাইক রাস্তাগুলোর পাশে যে বাড়িগুলো আপনি দেখছিলেন প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর বাংলো টাইপ। ইভেন ওই বাংলো থেকে প্রত্যেকটা বাড়ি থেকেই বেশ সুন্দর এই লেকটার ভিউ পাওয়া যায়। আমরা যখন গেছিলাম দুজনে প্রায় তিন ঘন্টা মতো ছিলাম। তিন ঘন্টাতে একটা মানুষও আমি আশেপাশে দেখতে পারিনি, মানে এতটাই নিস্তব্ধ, এতটাই সুন্দর যে ছোট ছোট যে ওয়েভগুলো হচ্ছে লেকে সেগুলোর আওয়াজ পর্যন্ত কানে আসছে, মানে এতটা এত সুন্দর।
তারপর বেশ সুন্দর ওয়েদার এনজয় করে দুজনে বসে অনেক গল্প করে সময় কাটিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম।